প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ভারত কি সেভেন সিস্টার্সের বিদ্রোহী গোষ্ঠীদের উপর অ্যাকশন শুরু করলো, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সর্বভারতীয় অনেকগুলো গণমাধ্যম এই কিছুক্ষণের মধ্যে খবর দিয়েছে যে গতকালকে রাতে, মধ্যরাতে এবং ভোর ভোরের দিকে ভারতের আসাম রাজ্যের United Liberation Front of Assam, ভারতের আসামের একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যারা দীর্ঘদিন যাবৎ আসামকে স্বাধীনতা করবার দাবিতে আন্দোলন করে আসছে, সংগ্রাম করে আসছে, বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড করে আসছে, সেই উলফার ঘাঁটিতে ভারতীয় সেনাবাহিনীর ড্রোন হামলায় করা হয়েছে এবং এই হামলায় নিহত হবার খবর দিয়েছে, আহত হবার খবর দিয়েছে সর্বভারতীয় গণমাধ্যম এবং সূত্র দিয়েছে যে উলফায় বিবৃতি দিয়েছে যে ভারতীয় সেনাবাহিনী তাদেরকে হামলা করেছে। ঠিক যেমন মে মাসে পাকিস্তানে ভারত যেভাবে জঙ্গি গোষ্ঠীর আখড়া উড়িয়ে দিয়েছিল, ঠিক তেমনি উলফার সামরিক ঘাঁটিতে হামলা করেছে উলফা। এবং উলফা এবং আপনারা বাংলাদেশের মানুষ যারা, তারা নিশ্চয়ই জানেন পরেশ বড়ুয়ার নাম। পরেশ বড়ুয়া বাংলাদেশের একজন সাজাপ্রাপ্ত আসামি। আপনারা জানেন যে বাংলাদেশে তখন বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায়, আসামের এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর নেতা পরেশ বড়ুয়া নাম এসেছিল। বাংলাদেশে দশ ট্রাক অস্ত্র আমদানি হয়েছিল, যে অস্ত্রগুলো সেভেন সিস্টার্সে বিশেষ করে আসামের উলফার হাতে যাবার কথা ছিল এবং বাংলাদেশে এটি ধরা পড়েছিল। এই ধরা পড়বার প্রেক্ষিতে পরবর্তীতে বিএনপি জামাত জোট সরকার পতনের পর ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় এই দশ ট্রাক অস্ত্র মামলার বিচার শুরু হয় এবং বিচার শুরু হলে উলফা নেতা পরেশ বড়ুয়ারও সেই দশ ট্রাক অস্ত্র মামলায় মৃত্যুদণ্ড হয়। পরবর্তীতে বাংলাদেশের এই যে পরিবর্তিত পরিস্থিতি, দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকার পতনের পর গত ডিসেম্বর মাসে বাংলাদেশের হাইকোর্ট এই পরেশ বড়ুয়ার সাজা মওকুফ করে। সাজা মওকুফ বলতে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবনে সাজা কমিয়ে দেয়। আপনারা জানেন ইতিমধ্যে যে দশ ট্রাক অস্ত্র মামলায় যারা আসামি ছিলেন তাদের প্রায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর থেকে শুরু করে প্রায় সবাইকে খালাস করে দেওয়া হয়েছে, কিন্তু পরেশ বড়ুয়ার সাজা কমিয়ে আনা হয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে পরেশ বড়ুয়া আজ পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে।
বাংলাদেশের আদালতে সাজা হয়েছে, কিন্তু তিনি কোথায় আছেন, কিভাবে আছেন কেউ জানে না। এই পরেশ বড়ুয়ারই সংগঠন হচ্ছে উলফা, এবং উলফার পেছনে বাংলাদেশের বিগত বিএনপি জামাত জোট সরকারের পৃষ্ঠপোষকতা আছে, এই অভিযোগটা দীর্ঘদিন ধরে আছে। এবং বর্তমান যে ইউনূস সরকার, এই ইউনূস সরকারেরও পৃষ্ঠপোষকতা থাকতে পারে বা আছে বলেই দশ লাখ অস্ত্র মামলাটা থেকে সবাইকে খালাস করে দিয়েছে। এবং ভারতের দিক থেকে এই জায়গাটা অভিযুক্ত বিএনপি জামাত সরকার, সেই দুই হাজার এক ছয় সালের বিএনপি জামাত সরকার ভারতের দিক থেকে ভারতের বিশেষ করে সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের শেল্টার দেওয়ার কারণে বিএনপি জামাত সরকার, জোট সরকার সেই সময় অভিযুক্ত। আজকে ইউনূস সরকার সেই ধারাবাহিকতায় অভিযোগের কাঠগড়ায়। মাঝখানে আওয়ামী লীগ সরকার ছিল সাড়ে পনেরো বছর, সেই জায়গায় আওয়ামী লীগ সরকারের ব্যাপারে বিরুদ্ধে যে সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের শেল্টার দেবার ব্যাপারে কোনো অভিযোগ ভারত করেনি। বিশেষ করে বিএনপি জামাত জোট সরকার এবং ডক্টর ইউনূসের সরকারও এখন সেই অভিযোগে যুক্ত হয়ে গেছে। এবং একই সাথে এই সেভেন সিস্টার্সকে অস্থির করবার যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো আছে, চীনের এখানে শেল্টার আছে, চীনের এখানে অস্ত্র আর্থিক সহযোগিতা আছে, এই অভিযোগটাও ভারতের দীর্ঘদিনের। আজকে এই যখন অবস্থা, তখন বলা হচ্ছে যে ভারতের সেনাবাহিনী উলফার সেনা ঘাঁটিতে হামলা করেছে, ড্রোন হামলা করেছে। খবরে বলা হচ্ছে, সর্বভারতীয় গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, বিশেষ করে ইন্ডিয়া টুডে, ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো প্রসিদ্ধ গণমাধ্যম, ভারতের প্রসিদ্ধ গণমাধ্যমে এই খবরগুলো এসছে। উত্তর পূর্ব ভারতের নিষিদ্ধ ঘোষিত সংগঠন উলফা দাবি করেছে, মিয়ানমারে তাদের ঘাঁটির ওপর ভারতীয় সেনাবাহিনীর ড্রোন হামলায় অন্তত তিনজন সেনা নিহত হয়েছেন। তবে ভারতীয় সেনাবাহিনী এমন কোনো অভিযানের তথ্য থাকার কথা অস্বীকার করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস এ খবর জানিয়েছে। মিয়ানমারে তারা আসামকে স্বাধীন করবার জন্য মিয়ানমার থেকে অপারেশন চালায় এবং সেই মিয়ানমারে ঘাঁটিতেই ভারত ড্রোন হামলা করেছে, এটা দাবি করেছে উলফা। রবিবার ভোররাতে ভারত মিয়ানমার সীমান্ত বরাবর কয়েকটি ঘাঁটিতে স্থানীয় সময় রাত দুটো থেকে চারটার মধ্যে হামলা হয় বলে দাবি করেছে উলফা আই। সংগঠনের এক বিবৃতিতে বলা হয়েছে, হামলায় তাদের লেফটেন্যান্ট জেনারেল নয়ন মেধি ওরফে নয়ন অসম নিহত হন এবং আরও উনিশ জন আহত হন। পরে নয়নের শেষকৃত্যের সময় ফের ক্ষেপণাস্ত্র হামলায় আরও দুই শীর্ষ সদস্য ব্রিগেডিয়ার গণেশ অসম ও কর্নেল প্রদীপ অসম নিহত হন বলেও দাবি করে সংগঠনটি। বিবৃতিতে স্বঘোষিত সেকেন্ড লেফটেন্যান্ট ঈশান অসমের বরাত দিয়ে বলা হয়, যুদ্ধ বিমান ব্যবহার করে হামলা অব্যাহত রেখেছে। আমরা আসামের আদিবাসী জনগণকে জানাতে চাই, এই ঔপনিবেশিক রাষ্ট্রের বর্বরোচিত হামলার প্রতিশোধ আমরা নেবই। তবে আসামের গুয়াহাটি ভিত্তিক প্রতিরক্ষা মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মহেন্দ্র রাওয়াত বলেন, এ ধরনের অভিযানের বিষয়ে ভারতীয় সেনাবাহিনীর কাছে কোনো তথ্য নেই। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও জানিয়েছেন, এ বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই। রবিবার গোলাঘাটে সাংবাদিকদের তিনি বলেন, আসাম পুলিশের কোনো সংশ্লিষ্টতা নেই এবং আসামের মাটি থেকে কোনো অভিযান পরিচালিত হয়নি। সাধারণত এমন কিছু হলে সেনাবাহিনী বিবৃতি দেয়, এখনও তারা কিছু বলেনি, পরে হয়তো বিস্তারিত জানাবে। উল্লেখ্য, উলফা আয়ের প্রধান পরেশ বড়ুয়া বর্তমানে মিয়ানমারে অবস্থান করছেন বলে ধারণা করা হয়। আমি শুরুতে শুরুর দিকে পরেশ বড়ুয়া প্রসঙ্গে একটা ধারণা দেবার চেষ্টা করেছি আপনাদের। তিনি এখন মিয়ানমারে আছেন এমনটাই ধারণা করা হচ্ছে। সংগঠনটি স্বাধীনতা ছাড়া কোনো আলোচনায় বসতেও নারাজ। তবে উলফার একটি আলোচনাপন্থী গোষ্ঠী দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে কেন্দ্র ও রাজ্য সরকারের সঙ্গে ত্রিপাক্ষিক শান্তি চুক্তি স্বাক্ষর করেছে, কিন্তু তারপরেও তাদের বিচ্ছিন্নতাবাদী কর্মকাণ্ড এখানে চলছে। তারা বাংলাদেশকে ব্যবহার করছে, তারা চীনকে ব্যবহার করছে এবং আপনারা শুনলেন বা জানলেন যে মিয়ানমারের সামরিক ঘাঁটিতে ভারত হামলা করেছে। যদিও ভারত সরকারের পক্ষ থেকে, ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে এখনও এ ধরনের কোনো হামলার খবর অফিসিয়ালি জানানো হয়নি। তবে একাধিক প্রভাবশালী গণমাধ্যমে, অনেকগুলো প্রভাবশালী গণমাধ্যমে যেহেতু সংবাদটি এসছে, যা ঘটে তা তো কিছুটা বটে, কিছু একটা হয়েছে, এটি এক প্রকার নিশ্চিত। ভারত কি আসলে আশপাশে ভারতের জন্য যেগুলো ডিস্টার্ব কাজ করছে, ডিস্টার্বের কাজ করছে, তাদের বিরুদ্ধে কি একে একে ব্যবস্থা নেওয়া শুরু করছে বা শুরু করতে চাইছে? আমরা আমাদের এখানেও তো সমস্যা হতে পারে, কারণ ডক্টর ইউনূসের সরকার বা ডক্টর ইউনূস চীন সফরে গিয়েও সেভেন সিস্টার্স নিয়ে চীনের সাথে সেভেন সিস্টার্সের পরিকল্পনার কথা বলেছিলেন। আবার ডক্টর ইউনূস যখন ক্ষমতা গ্রহণই করেননি, তখনও তিনি সেভেন সিস্টার্সকে অস্থির করবার হুমকি দিয়েছিলেন। তিনি ক্ষমতা গ্রহণের দুদিন আগেই প্যারিস থেকে এনডিটিভিতে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে বাংলাদেশকে অস্থির করতে চাইলে ভারতের উদ্দেশ্যে উদ্দেশ্য করে বলেছিলেন যে ভারতের পশ্চিমবঙ্গ কিংবা ভারতের সেভেন সিস্টার্সও কেউ রক্ষা পাবে না, এমনটা হুমকি দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস হুমকি দিতেই পারেন, কিন্তু মাথায় রাখতে হবে যে ভারত, ভারতের সাথে আমরা, আমি তো ডক্টর ইউনূসের দেশেরই মানুষ, আমিও বলতে চাইছি যে ভারতের সাথে আমরা আসলে কিভাবে পেরে উঠব, এটি কিন্তু বিলিয়ন বিলিয়ন ডলারের প্রশ্ন। আমি বলতে পারি মুখ দিয়ে যে আমি সেভেন সিস্টার্স দখল করে ফেলবো, আমি কলকাতা দখল করে ফেলবো চার দিনে, এগুলো অস্বাভাবিকতা কিংবা মস্তিষ্ক বিকৃত প্রসূত কথাবার্তা ছাড়া অন্য কিছু নয়। আজকে যদি ভারত সেভেন সিস্টার্সের বিদ্রোহী গোষ্ঠীর উপরে অ্যাকশানে যায়, তাহলে এই অ্যাকশনের ধারাবাহিকতা কোথায় গিয়ে শেষ হবে এটি কিন্তু বলা কঠিন। ভারত কি বাংলাদেশের দিকেও, বাংলাদেশেও এই ধরনের বিদ্রোহী গোষ্ঠী কিংবা ভারতের জন্য হুমকি হয়ে দাঁড়ায় এমন বিদ্রোহী বা সাম্প্রদায়িক গোষ্ঠীর উপরে কি ভারত দিয়ে আসবে? এই সব কিছু দেখতে হলে আমাদের সামনের দিনগুলোতে অপেক্ষা করতে হবে, কারণ এই মুহূর্তে যে ঘটনাটি ঘটেছে আমরা সেটি দেখতে পাচ্ছি, কিন্তু এর পেছনে ভারতের কি পরিকল্পনা আছে আমরা জানি না। এই যে মিয়ানমারে যে উলফার সামরিক ঘাঁটিতে হামলা করেছে, ভারতের রাষ্ট্রীয় পর্যায় থেকে, সরকারি পর্যায় থেকে কিন্তু এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেওয়া হয়নি, সেনাবাহিনীর তরফেও বিবৃতি দেওয়া হয়নি। উলফা একটা বিবৃতি দিয়েছে। উলফা কেন বিবৃতি দিচ্ছে? নিশ্চয়ই কোনো ঘটনা ঘটেছে। যাই হোক, আমরা দেখব, অপেক্ষা করব যে সামনের দিনগুলোতে সামনে আরও কি ঘটে। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।